তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আপনাদের সামনে বাঁশি দিয়ে একটি গান বাজাইলাম, সেটা হলো তুমি আমার মনের মাঝি। এই গানটা কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটি গান, তো আপনাদের সামনে তুলে ধরলাম। গানটা কিন্তু আমি নিজ থেকে গেয়েছি, এটা আপনারা কিন্তু চাইলে মা থেকেও গাইতে পারবেন। তো যার যেখানে ভালো লাগে আপনারা গাইতে পারবেন। তো আমি যেহেতু বড় বাঁশি ইউজ করছি সেই জন্য আমি এটাকে নিচ থেকে বাজিয়েছি, আপনারা চাইলে এটাকে মা থেকেও বাজাতে পারবেন। তো যারা বাঁশি কিনতে চান, যে উন্নত মানের প্রফেশনালি 440 মাস্টার টিউন বাঁশি ক্রয় করতে চান, তাদের জন্য কিন্তু আমার ভিডিও। তো আমার হাতে যে বাঁশিটি দেখতে পাচ্ছেন এটা হলো ডি সার্ভের একটি বেস বাঁশি। তো এটা কিন্তু রেডি করে না, আর আপনারা সবাই জানেন যে অর্ডারের পর আমি বাঁশি রেডি করে থাকি। এটা হলো ডি সার্ভের একটি বেস বাঁশি, আর এই বাঁশিটির দাম হলো 3000 টাকা। এটা ডি সার্ভের বেস বাঁশি। তারপর এই যে বাঁশিটি দেখতে পাচ্ছেন এটা হলো ই ন্যাচারাল বেস বাঁশি। এই বাঁশিটির দাম হলো 2500 টাকা। আমার প্রত্যেকটা বাঁশি কিন্তু অত্যন্ত চমৎকার থাকে, আর মেজারমেন্ট কিন্তু থাকে পারফেক্ট। আমার প্রত্যেকটা বাঁশি পিস লেবে আপনারা মেপে নিতে পারবেন। তারপরে এই যে বাঁশিটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সি ন্যাচারাল একটি মিডল ফ্লুট। এই বাঁশিটির দাম হলো 1600 টাকা। আমার প্রত্যেকটা বাঁশি কিন্তু চমৎকার। এই বাঁশিটা দেখতে পাচ্ছেন এটা হলো এই সার্ভের একটি বেস বাঁশি। যারা নতুন বাঁশি শিখেন তারা এই সার্ভ এবং ন্যাচারাল দিয়ে শুরু করবেন। এই বাঁশিটির দাম হলো 2000 টাকা। এই বাঁশিটি দেখতে পাচ্ছেন এটা হলো বি ফ্ল্যাটের একটি বাঁশি, আর এটার দাম হলো 1600 টাকা। তো আমার কাছে সব ধরনের বাঁশি থাকে। আপনারা যারা বাঁশি 440 মাস্টার টিউন এবং মাস্টার সাউন্ড সমৃদ্ধ প্রফেশনালি ফুললি প্রফেশনালি বাঁশি ক্রয় করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর তাছাড়া যারা বাঁশি শিখতে চাচ্ছেন, যা বছরের পর বছর আপনারা বাঁশি শিখতেছেন কিন্তু বাঁশিতে গান উঠাতে পারতেছেন না, তাদের জন্য আমার মাত্র 3 মাসেই কিন্তু আপনারা গান উঠাতে পারবেন, আমি চ্যালেঞ্জ। তো আমার কাছে যারা শিখতেছেন ইনশাআল্লাহ প্রত্যেকেই কিন্তু সফল হয়েছে। সুতরাং যারা আপনারা ব্যর্থতা মনে করে বাঁশি শিখতে চাচ্ছেন না বা বাঁশির পিছনে টাকা খরচ করতে চাচ্ছেন না, তাদের জন্য বিশেষ অনুরোধ, আপনারা একবার হলো আমার সাথে যোগাযোগ করুন। তো যারা বাঁশি ক্রয় করতে চান এবং বাঁশি শিখতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা আমাকে জানাবেন, আমার গানগুলো বাজাই কীরকম লাগে, আমার বাঁশিগুলো কীরকম, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখেন তারা চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। তো আমরা যারা ইসলাম ধর্ম অনুসারী আছি আমরা যেন 5 ওয়াক্ত সালাত আদায় করি এবং কালবে যেন জিকিরটা জারি রাখি, ঘরে ঘরে মিলাদ দিন, দয়াল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত নিন। সামান্য একটু হলেও আমি ধর্মের দাওয়াত আপনাদের দিয়ে থাকি। আমার ইচ্ছা, মনের আকাঙ্ক্ষা যে আমরা প্রত্যেকেই যেন ইমানের সহিত মৃত্যুবরণ করে কবরে যেতে পারি।
অন্যান্য ধর্মাবলম্বী যে সকল ভাই বোনেরা আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের ধর্মের কর্মগুলো সঠিকভাবে করবেন। আল্লাহ পাক যদি আমাকে বাঁচিয়ে রাখে, দেখা হবে আগামী পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।